হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমরা খুব ভালোই আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো ঘুম থেকে উঠে বাসন মাজলাম, ঘর ঝাড় দিলাম, তো এখানটা মুছলাম, মুছে এই যে রান্না বান্না বসিয়েছি। আজকে যেহেতু শনিবার, মুছামুছি করে তারপরে রান্না বসালাম। আর চোখ মুখটা দেখে বুঝতে পেরেছো রাতে ভালোই ঘুম হয়েছে, চোখটা ফুলে গেছে আর কি। তো এখানে আজকে শনিবার যেহেতু রান্না হবে গাটি কচু তরকারি, তো গাটি কচুটা আমি সেদ্ধ বসিয়েছি। আর এখানে হচ্ছে ভাত বসিয়েছি, এই যে ভাত। আর এই যে গাটি কচুর জন্য মশলা আদা জিরে নিয়েছি, আর শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো। আর গাছ থেকে পাড়া হয়েছে চাল কুমড়ো। তো চলো তোমাদেরকে দেখাই।
বাড়িতে এরকম টুকটাক সবজি থাকলে বেশ ভালোই হয়, এক একদিন এক একটা খাওয়া যায়। আর একদম টাটকা, কিন্তু কচি না, কারণ অনেকটা বড় হয়ে গেছে চাল কুমড়োটা, দেখো অনেকটা বড় হয়ে গেছে। তো মা সবে কেটে দিয়ে গেল, কিন্তু আমি একটা রান্না করব না, কারণ এত বড় চাল কুমড়ো যদি রান্না করি না কেউ খাবে না এতটা।
তো এখানে অর্ধেকটা চাল কুমড়ো আমি মাকে দিয়ে দিয়েছি, কারণ এত বড়টা চাল কুমড়ো তো রান্না করলে নষ্ট হবে। তো আমি অর্ধেকটা মাকে দিয়ে দিলাম, বললাম তুমি রান্না করো, আজকে শনিবার আছে। আর অর্ধেকটা আমি নিয়েছি। ওই যে এই যে কাটবো এখন, তো চলো কেটে নিই।
তোমাদের দাদাভাই খুব একটা পছন্দ করে না চাল কুমড়ো, একদমই পছন্দ করে না। মেয়ে পছন্দ করে, মানে ওকে মাখিয়ে দিলে ও আর কি পছন্দ করে, ওকে মাখিয়ে দিলে ও খায়, কিন্তু ওই চাল কুমড়োতে যদি ঝাল দিই না তাহলে মেয়ে তো আর খাবে না। আর একটু ঝাল দিয়েই করবো, তার জন্য মেয়ে আর খাবে না, আমি একাই ধরতে গেলে। তোমাদের দাদাভাইকে একটু দিয়ে দেবো, নিয়ে যাবে, যেটুকু খাই খাবে। আর এইদিকে দেখো আমি এক হাত দিয়েই চাল কুমড়োটা কেটে ফেলছি, কেন বলো তো, মানে একদম টাটকা তো, তার জন্য আর কি এক হাত দিয়ে কাটা যাচ্ছে। তো চলো চাল কুমড়োটা কেটে নিই। এখানে গাটি কচুর তরকারিটা বসিয়ে দিয়েছি। দেখো গাটি কচুটা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, এখানে গাটি কচুর তরকারি। আর ওই ওই পাশের কড়াইতে হচ্ছে চাল কুমড়ো বসিয়ে দিয়েছি, মুগের ডাল ফোড়ন দিয়ে চাল কুমড়োর ঘন্ট আর কি। তো চলো রান্না বান্না করে নিই, আবার কখন তোমাদের সামনে আসতে পারবো বলতে পারছি না।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে সারাদিন তোমাদের সঙ্গে কথা হয়নি, কোনো কথা হয়নি, কারণ সারাদিন শরীরটা খুব খারাপ ছিল, খুব খুব খারাপ, কাজও করতে পারিনি, শুয়েই ছিলাম। তো চোখ মুখ দেখে বুঝতে পারছো, ঘুম থেকে উঠলাম। আর এইদিকে হচ্ছে এদিকে মেয়ে ঘুমাচ্ছে। তো হাত মুখটা ধুয়ে আসলাম, বাসন ছিল সবে মাজলাম। আর বাইরেটা এখনো সন্ধ্যা হয়নি, বাইরেটা এখনো সন্ধ্যা হয়নি। তো এখন এই যে বালা নিয়ে বসলাম, কত বালা করি। ঘুমানোর পরে একটু ভালো লাগছে, একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছে। দেখি তোমাদের দাদাভাই স্নান করছে, স্নান করে নি, বলবো কিছু একটা নিয়ে আসতে, খুব ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে। ঠিক আছে, তো চলো পরে কথা বলছি আবার।
আজকে যেহেতু শনিবার, সন্ধ্যাবেলা অনেক প্রসাদ খেয়েছি, মা নিয়ে এসেছিলো, মাসি নিয়ে এসেছিলো। তো প্রসাদ খাওয়ার পরে ছিন্নি প্রসাদ আর কি, বাড়ির পুজো হয়েছে, মুখটা এতটাই মিষ্টি হয়ে গেছে একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছে। তোমাদের দাদাভাইকে ঝাল ঝাল আনতে বলেছিলাম, ও নিয়ে এসে হচ্ছে চুরমুড়ি মাখা, কিন্তু চুরমুড়ি মাখাটা খুব মিষ্টি দিয়ে ফেলেছে চাটনি দিয়ে, তো খুব একটা ভালো লাগলো না খেতে। এদিকে ভাত বসিয়েছি আর করব বেগুন ভাজা, অর্ধেকটা বেগুন রয়েছে। তো রান্নাবান্না হয়ে গেছে, অনেকটা পরে আসলাম, এখন বাজে হচ্ছে দশটা। একটু পুঁতির কাজ করে বসেই ছিলাম, আজকে খুব একটা বেশি পুঁতির কাজ করিও নি। তো এই যে ভাত, বেগুন ভাজা আর একটা শুকনো লঙ্কা নিয়েছি একটু ঝাল ঝাল করে আলু সেদ্ধটা মাখার জন্য। তো আর এই বেগুন ভাজা, তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এইদিকে এখন এই যে তোমাদের দাদাভাই চিকেন এনে রেখেছে, ডিপ ফ্রিজে এতক্ষণ ছিল, এখন নর্মালটাই রাখবো, কারণ ভোরবেলা যেহেতু রান্না, ডিপ ফ্রিজে রাখলে না বরফ ছাড়াবে না অত সকাল সকাল, তার জন্য এই যে নর্মাল ফ্রিজে রাখলাম। এই দেখো, দেখেছো একদম কচি মুরগি ছিল বলে, একদম ছোটো, বেশি বড় ছিল না মুরগিটা। তো ওইদিকে মাংসটা বের করে হাত ধুয়ে ফেললাম। আর এইদিকে দেখো মিশ্রি দিয়ে আর ওই ইসুরকুলের ভুসি ওটা ভিজিয়ে রাখলাম সকালবেলা খাওয়ার জন্য একটা গ্লাসের মধ্যে। তো আর এইদিকে এই যে আজকে এই কটা পুঁতিই করেছি সন্ধ্যাবেলায়, দশটা, এখানে দশটা বালা রয়েছে, দশটা বালা করেছি। তো চলো এবার বিছানায় উঠে যাই, বিছানায় উঠে যাচ্ছি। তো আমার শরীর না কি বলবো, দুদিনও কি একদিনও ভালো যাচ্ছে না, কেন জানি না। আমি কি আগের মতো আর সুস্থ হতে পারবো কি না জানি না, মানে প্রচণ্ড অসুস্থ লাগে এখন, মানে ভালোই লাগে না, ক্লান্ত লাগে ভীষণ। তো এদিকে জল নিয়ে বোতলে তোমাদের দাদাভাই করলাম এক বোতল জল দাও, বললো দাও জল দিচ্ছি, মেয়েকে প্যাম্পাস পরাও। আর এইদিকে দেখো সিঁদুর পরতে পরতে এই জায়গাটা চুল করছে প্রচণ্ড, ফোটফোট হয়েছে। আর সিঁদুরটা মনে হয় ভালো না নাকি জানি না, ভালো জিনিস তো এখন পাওয়াই যায় না, যদি পাওয়া যায় সেটা হচ্ছে ভাগ্যের জোর বা কপালের জোর।
এখন দুনিয়াটাই ভেজাল, আর সিঁদুরের আর কি দোষ। তো চলো আর বেশি বকবক করবো না, ভিডিওটা আজ এখানেই শেষ করে দিচ্ছি।